বন্ধুরা, প্রচুর গরমে আমরা তাই ভাবছি কি মাখবো। আমাদের স্কিনের জৌলুস তো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, কারণ যে রোদ গরম পড়েছে এতে করে আমাদের মুখের ওপর তো একটা খারাপ প্রভাব পড়বে। তো বন্ধুরা, ওটস যেমন খাওয়াতে আমাদের শরীরের অনেক উপকার হয়, ঠিক সেরকম ওটস যদি আপনি মুখে মাখেন, ওটসের তৈরি প্যাক যদি মুখে অ্যাপ্লাই করেন, তাহলে রোদের পোড়া দাগ আপনার ত্বকে পড়বে না। তাহলে আজকে দেখা যাক কিভাবে আপনি ওটস ব্যবহার করতে পারবেন। আমার মতে ওটসের যদি আপনি পাউডার বানিয়ে রেখে দেন, তাহলে এটা রেগুলার স্নানের আগে একটু একটু করে ইউজ করতে পারবেন। আপনারা হয়তো অনেক কিছু ইউজ করেছেন, বেসন, মুসুরের ডাল, বিভিন্ন রকমের ফেস ওয়াশ, কিন্তু গ্রীষ্মকালে একমাত্র ভরসা রাখুন এই ওটসের ওপরে। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমরা এই ওটসের প্যাকটা ব্যবহার করব। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের কাপে বেশ কিছুটা ওটস। রেগুলার ওটস গুঁড়ো করবার সময় অনেকেরই কিন্তু থাকে না, তো এইরকমভাবে আমি একদম ওটসটাকে গুঁড়িয়ে পাউডার বানিয়ে নিলাম। এটা কিন্তু আপনি কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারেন। তো এর সাথে কি কি মেশালে ভালো রেজাল্ট আসে সেটাও আজকে আমরা একটু জেনে নেব। যাদের মুখে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস অতিরিক্ত, তারা কিভাবে ওটসের গুঁড়োটা ব্যবহার করবেন। ওটসের গুঁড়ো হোয়াইট হেডস এবং ব্ল্যাক হেডসকে তুলে ফেলে এবং স্ক্রাবিং হিসেবে মুখে খুব ভালো কাজ করে, মুখের ওপরে ময়লা একদম তুলে দেয়। বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে, আপনারা কিন্তু এই গরমকালে মুখের পোড়া দাগ এবং রোদের যে একটা খারাপ প্রভাব সে মুখ থেকে তোলার জন্য আপনারা ওটসের গুঁড়োর সাথে লেবুর রস ইউজ করুন। এরপর এটা ভালো করে মিশিয়ে আপনি মুখে ফেস প্যাক হিসেবে লাগাতে পারেন। এতে করে আপনার মুখের জেল্লা দিনের পর দিন বৃদ্ধি পাবে এবং স্কিন খুব সুন্দর হয়ে যাবে। চাইলে আপনি এর সাথে টক দই, গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করতে পারেন। অনেকেরই লেবু সহ্য হয় না। তো বন্ধুরা, আরও একটা প্যাক আপনাদের আমি বানিয়ে দেখাচ্ছি। একটা টমেটোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেন। টমেটো আমাদের মুখের মধ্যে তৈলাক্ত ভাবকে তুলতে সাহায্য করে, মুখের জৌলুস বাড়িয়ে দেয়। এখন এরপরে আপনি একটা নতুন ফেস প্যাক ওটসের গুঁড়ো দিয়ে বানিয়ে নিতে পারেন। আপনি দুই থেকে তিন চামচ ওটসের গুঁড়ো নেন, আর এই ওটসের গুঁড়োটা আপনি টমেটো পেস্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেন। অনেকে টমেটো ব্যবহার করতে পারেন না, মুখে চুলকানি হয়, তো সেক্ষেত্রে আপনারা শুধু ওটসের গুঁড়োই যদি মাখেন অনেক ভালো ফল পাবেন। আর এগুলো মিশিয়ে মাখলে খুবই ভালো হয়। এখন আমি একটু জল গরম করতে দিচ্ছি, এটা ভালোভাবে ফুটবে। আমি আপনাদের দেখাবো এই জলটা কেন গরম করতে দিচ্ছি। বন্ধুরা, ঠান্ডা দুধ আমি ব্যবহার করছি। এই ঠান্ডা দুধ আমাদের মুখের জন্য মানে টোনার হিসেবে খুবই ভালো।
তো সকালবেলায় প্রতিদিন ঘুম থেকে উঠে মানে বিছানা ছেড়ে আপনারা ঠান্ডা দুধ ব্যবহার করবেন। ফ্রিজে রাখা দুধ সকালবেলায় মানে ফ্রিজ থেকে বার করে সেই ঠান্ডা দুধ দুধে একটু কটন ডুবিয়ে ভালোভাবে মুখটা পরিষ্কার করে নেন। দুধ যদি সহ্য না হয় যে কোনো স্কিন টোনার ব্যবহার করতে পারেন, কারণ সকালে দেখবেন খুব বেশি মুখটা অয়েলি হয়ে যায়। অনেকেই সকালবেলাতেই মুখে ফেস ওয়াশ ব্যবহার করেন। তো আমার মনে হয় সবথেকে সেরা হলো এই ঠান্ডা দুধ স্কিন টোনার হিসেবে। আপনি কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। তো এই দুধটা আমি ফ্রিজেই রেখেছিলাম, আর সকালবেলায় মুখটায় নিলে খুব আরাম হয়। জলটা ফুটে উঠেছে, এখন আমি এই জলটা ঢেকে রেখে দেব যাতে বাষ্পটা বেরিয়ে না যায়। এখন আমি দুটো মিশ্রণ রেডি করেছিলাম, আর কোনটা মাখছি আপনাদের বলে দিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেই মিশ্রণটা আমি আমার মুখে অ্যাপ্লাই করছি। এটা আমার মুখের অতিরিক্ত তেল শুষে নেবে। বন্ধুরা, ওটস হচ্ছে ত্বকের অতিরিক্ত তেল শুষে নিতে সাহায্য করে। তাই গ্রীষ্মকালে রূপচর্চা যদি ওটস দিয়ে সেরে ফেলেন তাহলে অনেকটাকে কিন্তু বেঁচে যাবে, কারণ আমরা এই গ্রীষ্মকালে মুখ খারাপ হয়ে যায় বলে পার্লারে ছুটতে থাকি। রোদে বেরোলে ত্বকের টান পড়ে, প্রদাহ দেখা দেয়, এমনকি ত্বকের উপর ফুসকুড়ির র্যাশ, লালচে ভাবের সমস্যা দেখা দেয়। এই সমস্যা দূর করে দেয় ওটস। এমনকি ওটস যে কোনো ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের হাত থেকে ত্বককে রক্ষা করে। এই অতিরিক্ত গরমে রোদ থেকে আসার পর এক টেবিল চামচ ওটস পাউডার নিন এবং এর সঙ্গে দুই চামচ তাজা অ্যালোভেরা জেল মিশিয়ে নিন। তারপর এটা প্রায় দশ থেকে পনেরো মিনিট ত্বকের উপরে রেখে দিন। তারপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন, দেখবেন কত আরাম পাবেন। অ্যালোভেরা জেল ছাড়াও আপনি ওটসের সাথে শসা কে ভালোভাবে ব্লেন্ড করে মিশ্রণ তৈরি করে মুখে লাগাতে পারেন, এটাও কিন্তু খুব ভালো হয়। আমি আপনাদের ভিডিও শুরুতেই বললাম যে এটা মানে ব্রণর সমস্যা দূর করতে সাহায্য করে। তাছাড়া এই মিশ্রণটা আপনি আপনার নাকের ওপরে লাগিয়ে রাখতে পারেন, কারণ নাকের ওপরে খুব বেশি ঘাম দেয় এবং ছোট্ট ছোট্ট সাদা সাদা বুটি বুটি বেরিয়ে যায়, আর এটা দেখতে ভীষণ খারাপ লাগে। আর এই জায়গাটাতেও কিন্তু সেম কেস হয়, একটু আপনারা খেয়াল রাখবেন। তো এই জায়গাগুলোতে ভালোভাবে পুরো করে আমি এই ওটসের মিশ্রণটা লাগিয়ে নিলাম। চোখের তলাতেও কিন্তু আপনি লাগিয়ে নিতে পারেন। এই মিশ্রণটা দারুণ মুখে আরাম দেয় অতিরিক্ত রোদ গরমে। এই প্যাকটা তো আমি লাগিয়ে নিয়েছি, এতে খুব ভালো রেজাল্ট মিলবে যদি আপনি একটু গরম জলে স্টিম নিয়ে নেন। মুখটা ধোয়ার পরও আপনি কিন্তু লাগাতে পারেন। আমি ফেস প্যাকটা লাগিয়ে ওপরে স্টিমটা নিয়ে নিচ্ছি, এতে করে কাজ খুব ভালো হয়। মুখে ঘামে গরমে ময়লাতে কি হয়, রোমকূপগুলো বন্ধ হয়ে যায়। এই রোমকূপগুলোর মুখগুলো খুলতে সাহায্য করে এই স্টিমটা। পার্লারে অনেক সময় মেশিনের সাহায্যে দেওয়া হয়, তো খুব বেশি ভাপ নেবার দরকার নেই, আপনি যতটা ভাপ নিতে পারেন ততটাই ভাপ কিন্তু নিতে থাকুন। এতে করে আপনার মুখের যে ব্রণের সমস্যা, ফুসকুড়ির সমস্যা, ব্যাকটেরিয়ার সমস্যা থাক থাকে, এগুলো কিন্তু এই সমস্যাগুলো ধীরে ধীরে দূর হতে থাকে। আর মুখের ওপর থেকে মানে উপরিভাগ থেকে যে ময়লা তৈলাক্ত ভাব সবটাই কিন্তু উঠে যায়। কিছুক্ষণ পর আমি মুখটা ধুয়ে নেব।
কোনো রকম বাজে প্রভাব মুখে কিন্তু আসবে না। এরপর মুখটাকে খুব ভালোভাবে আমি নরম কাপড়ের টুকরো দিয়ে মুছে নিচ্ছি। মুখের ওপরের যে দাগ এবং ব্রণের সমস্যা সবটাই কিন্তু দূর হবে। ওটস যে কেবলমাত্র আমাদের মানে খাওয়াতে সাহায্য করে, মাখাতে সাহায্য করে এমনটা নয়, লজ্জার হাত থেকে দূর করে ওটস। অনেকে কি হয়,
ঘামে বগলে ভীষণ গন্ধের সৃষ্টি হয় আর বগলে একটা বিচ্ছিরি কালো আস্তরণ পড়ে যায়, আর এই গরমের দিনে এটা বেশি হয়। আপনারা এক কাজ করতে পারেন, এই ওটসের গুঁড়োর সাথে স্নান করবার আগে একটু ভিনেগার মিশিয়ে নিতে পারেন, কিংবা মিশিয়ে নিতে পারেন একটু লেবুর রস। তারপরে মিশ্রণটা ভালোভাবে বগলে দিয়ে দেন। স্নান করবার আগে এই কাজটা আপনারা অবশ্যই করুন। কোনো রকমভাবে ব্যাকটেরিয়ার সৃষ্টি হবে না, বিচ্ছিরি উৎকট গন্ধের সৃষ্টি হবে না, লজ্জার হাত থেকে রক্ষা পাবেন। ওটসের ব্যবহার এইভাবে করুন।